রে সামনে দিই রাস্তা আটকাই দিয়ে রাখছে। ওমা, এ দিহি রেল জনে রেল আসতেছে। হায় হায় সর্বনাশ। রেল আসলে আসলে ভালো লাগে, রেলের শব্দ আমার খুব প্রিয়। রেল মনে করেন রেল যে শব্দ যায়, রেলের শব্দ ঝঙ্কর ঝক্কর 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 শব্দ, এটা আমার কাছে খুব ভালো লাগে। দেন কত স্পিডে আর কত লাইট ঈদে আসতেছে। দেন আরে বাপরে, কি দূরে যাইতেছে। হ্যাঁ, ট্রেন আসলে আসলে ঘোরাঘুরি করলে বোঝা যায় যে কত সুন্দর জায়গা, পৃথিবী কত সুন্দর, কত সুন্দর শিখা যায়। এই ট্রেন চলে গেছে, গাড়ি স্টার্ট দিলাম। এই যে দেন যে যেমনে পারছে এমনি ঢুকে রাখছে। রে ভাই রে ভাই, একটু সাইড দে রে ভাই, জায়গা আগে। এই দেখছেন নি, ওরে দেহ মাঞ্জা কত ঢুক বাগায় রাখছে, দেখছেন? আসলে রাস্তাঘাটে চললে ভালো লাগে, কিন্তু B3-র গাড়ির সমস্যা আছে, এই লাইট কম, একবারে লাইট কম। এই দেন পিছনে আরেকটা গাড়ি লাইট আমি চলতেছি, ওই গাড়ির লাইট কত, আর এই আমার গাড়ির লাইট একদম নাই আলো। লাইট ছাড়া কি আর রাত্রে চলা যায় কন? হ্যাঁ দেখছো নি? হ্যাঁ, লাইট ছাড়া চলা যায় না। আর ওই পিছনে গাড়ি ও স্লো করে লাইছে। এই দেখেন একদম লাইট কম, লাইট কম দিয়ে আপনি গাড়ি চালায় মজা নাই রাত্রেবেলা। B3 গাড়ি এখন ভাবতাছি একটা লাইট, ফক লাইট একটা লাগাম, কি ধরনের লাইট লাগামু তাও চিন্তা করে পাইতেছি না। তারপরেও দেখা যাক কি হয়, একটা লাইট লাগাম সামনে মাসে, আল্লাহ যদি বাঁচায় রাখে। দেন রাস্তাঘাটে চলাফেরা করলে আসলেও ভালো লাগে, টেনশনও রাখা লাগে। কেউ যদি মাইরা দেয় নতুন গাড়ি রাত্রেবেলা। আবার এই রুট সেই রুট, যেই রুটে আমার ভাই মারা গেছে, তার জন্য অত দ্রুত টানতেও আসি না, অন্ধকার রুট, সরকারি লাইটও নাই, নিজের যে লাইট আছে গাড়ির সেটাও অন্ধকার। তো গাড়ি শীতকালে চালাইয়া শীতের পোশাক টোশাক মতন টন টাইটভাবে লাগাইয়া গাড়ি চালাইলে সেই মজা লাগে। গাড়ি তো মনে করেন যে পঙ্খিরাজ গাড়ি আমার ই করে দিছে। গাড়ি মনে করেন যে আপনার যত ধরনের পৃথিবীতে যানবাহন আছে তার ভিতরে গাড়ি ছাড়া, মোটর সাইকেল ছাড়া চলেই না। মোটর সাইকেল হইতেছে পৃথিবীর শ্রেষ্ঠ আমার কাছে যানবাহন। আপনি প্রাইভেট কার কন, ই কন, এইগুলো গাড়ি আপনি কখনোই 100 টাকা নিয়ে বের হতে পারবেন না। আবার মোটর সাইকেল আল্লাহ যদি বাঁচায় আপনি 200 টাকা নিয়ে আপনি 50 কিলো রাস্তা যাইতে পারবেন। 100 টাকার তেল ঢোকাবেন, 50 টাকা কাছে থাকবো আর 50 টাকা হাত খরচ, দুইটা চা খাইলেন দুই জায়গায় নেমে বাস, আর কিছু লাগে? এই জন্য মোটর সাইকেল মনে করেন যে আমার কাছে সর্বোচ্চ ভালো। মোটর সাইকেল ছাড়া মনে করেন যে অন্য বাইক আমার একদম ভালো না। এর বাবারে লাকড়ি দেখছেন, একদিকে দেখা যায় না আর একদিকে লাকড়ি গাড়ির থেকে আলাদা সাইড করে বাইকের রাখছে। একটু লাগার লগে লগে দাগ হয়ে যেত আর শরীরের ভিতরে। যাক, তার বাদেও যাওয়া লাগবো ধীরে আস্তে। এখনও আরও বাড়ি যাইতে মনে করেন যে 70 কিলো আছে। 70 কিলো না গেলে তো আর মনে করেন যে ধীরে ধীরেই যাওয়া লাগবে। রাত হয়ে গেছে অনেক, ধীরে ধীরেই যাই। তো আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? আর ক্যামেরার ব্যাটারিও চার্জ কম, যে কোনো সময় চার্জ বন্ধ হয়ে যাবে। এই দেন কতটুকু আলো, একবারে লাইটের আলো কম, ঠিক আছে? আর আমার এই <clears throat> ভিডিওটা দেখে শেয়ার করবেন, লাইক দিবেন আর ফলোয়ার হবেন। আমার নতুন মেম্বারশিপ আমার খুবই প্রয়োজন, ঠিক আছে? ভবিষ্যতে আশা আছে আমার এই ভিডিও থেকে বা ইয়ের থেকে উন্নয়নমূলক কাজ করার জন্যে, সেগুলো দেখতে পারবেন। আপনারা আমার ফ্রেন্ড হিসাবে থাকেন, আমি ওইগুলো দেখাবো যে আমার দ্বারা মানুষ কতটুকু উপগ্রস্ত মানে উপকার পায়। আর এগুলো দ্বারা আমি উপকারের কাজে লাগামো। নিজের শখ শেষ, ধীরে ধীরে শখও পূরণ করুম।